ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি একটু। ইউটিউবে অনেকেই শুনেন, আবার কিছু কিছু লোক এখনো বাকি আছেন না। ওকে ফাইন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব খেয়াল করে শুনবেন, বিরক্ত করেন না। এই যে ভাই, কথা বলার দরকার নেই, একটু শুনেন। আমার পরে যারা যারা ওয়াজ করতে মন চায় করবেন, সমস্যা নেই। এখন চুপ করে শুনতে হবে মনোযোগের সাথে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে মানুষ করে বানানোর পরে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে মহামূল্যবান জিনিস দিয়েছেন। ওইগুলো কাজে লাগিয়ে লাগিয়ে আমরা যেন জান্নাতে চলে যেতে পারি। আমরা যারা আখেরি জামানার আখেরি নবীর উম্মত, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন। কয়টা? একটু কথা বলতে হবে সবাই, কয়টা? তিনটা। আওয়াজ করে বলতে হবে। মঞ্চে যারা আছে ওনারা না বললেও হবে, ওনারা যে বৈশা রয়েছে এটাই বেশি। বালিশ দেওয়া দরকার, সবাই যেন শুইয়া যায় নাকি? কয়টা? মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন আল্লাহ। আমরা এই তিনটা বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। কয়টা জিনিস দিয়েছেন? এই কয়টা? তিনটা। তিনটা জিনিস দিয়েছেন। এক নম্বরে আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা, এটা আল্লাহ মানুষকে দিয়েছেন। পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, এই আকল আল্লাহ কাউকে দেননি। এটা অনেক মহামূল্যবান জিনিস। এই আকলের দ্বারাই আমরা আপন চিনি, পর চিনি, আমরা লাভ বুঝি, লস বুঝি, লোকসান বুঝি। এই আকল কাজে লাগায় লাগায়। ছোট বাচ্চাটাকে এখন যদি কেউ পাঠাই দেয় মাহফিলে যে তোমার বাবাকে ডেকে নিয়ে আসো, এই শত মানুষের মাঝে সে দেখবেন ঠিক ঠিক অন্য কাউকে তার আব্বা ডাকে না, যে তার বাবা তারই সে আইসা ডাইকা বলতেছে, আব্বা, আম্মা বলছে আপনারা তাড়াতাড়ি ঘরে যেতে। সুবহানাল্লাহ বলবেন না? এই জিনিসটার নাম আকল। এই জিনিসটার নাম আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা, আপন পর বুঝার ক্ষমতা, সবগুলাই পুরুষ, কিন্তু সে জানে কোনটা তার বাবা। আবার 100 মহিলা যদি এক জায়গায় বসে থাকে, তার বাবা যদি বলে তোমার মেয়ে মাকে ডেকে নিয়ে আসো, ঠিক ঠিক সে খুঁজে খুঁজে তার মাকে গিয়েই কানে কানে বলে বাবা বলছে ঘরে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এই আকল যারা কাজে লাগিয়েছেন তারাই আশরাফুল মাখলুকাত। সব মানুষ কিন্তু আশরাফুল মাখলুকাত না।
আকল যারা কাজে লাগিয়েছেন, 1500 বছর আগে আল্লাহর নবী যখন দুনিয়াতে এসেছেন, মানুষদেরকে যখন দ্বীনের পথে তিনি ডাকলেন, ডাকার পরে যারা আকলকে কাজে লাগাইছে তারাই হয়ে গেছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওই আকেল কাজে লাগানোর কারণে। ওরা কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia. সুবহানাল্লাহ বলবেন না? ওই মানুষগুলো যারা ইতিহাসে অমর হয়ে আছেন শুধু আকলটারে কাজে লাগাইছে বলে। ওই জমানায় কিন্তু আবু বকর যেমন ছিল, আবু জেহেলও ছিল, উমর যেমন ছিল, আবু লাহাবও ছিল, উসমান যেমন ছিল, ওতবাও ছিল, আলী যেমন ছিল, সাইবাও ছিল। কিন্তু উসমান আর আলী, আবু বকর আর উমর, তাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়ে গেল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন। শুধু আকল কাজে লাগানোর কারণে। এখন আমরা কারা? আমরা হইলাম সে আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর। আমাদের গায়ের ভিতরে তাদের রক্ত প্রবাহমান, আমরা তাদের চেতনা লালন করি, যারা তৎকালীন জামানায় নবীর ডাকে সাড়া দিয়ে দিন বিজয়ের পথে অগ্রণী ভূমিকা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, মানুষ হয়ে গেল দুই ভাগ। একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। একদল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। একদল হয়ে গেল জানার মানুষ, আরেক দল রয়ে গেল অজানা। দুই দলের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে ওয়াজ করে দিয়েছেন। আমরা এখানে যারা আজকের প্যান্ডেলে হাজির হয়ে গেলাম, আমরা সবাই মিলে অবশ্যই জান্নাতি, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই, চাই নাকি চাই না? আমরা সে আবু বকর, ওমর, উসমান, আলী, তাদের বংশধর আমরা। এখন মানুষ হয়ে গেছিল দুই ভাগ। নবী যখন দাওয়াত দিয়েছেন মানুষ হয়ে গেছিল দুই ভাগ। একদল হয়েছিল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেছিল শয়তানওয়ালা। এখন আমরা যদি হই আল্লাহওয়ালা আর আল্লাহওয়ালার বংশধর, তাইলে শয়তানওয়ালা কারা? ওরা হলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। তাইলে আল্লাহওয়ালা যারা, তাদের ব্যাপারে কোরআনুল কারিমে যেহেতু আয়াত আছে, যারা শয়তানওয়ালা তাদের ব্যাপারে কোরআনুল কারিমে আয়াত আছে নাকি নাই? তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছেন।